Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ৭১ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সেশন ৫, ধাঁধায় ধাঁধায় ভ্রমণ পরিকল্পনা ২। ধাঁধা ১, ভ্রমণ আমি তখনই করব যখন ৫টি ব্যাগ সঙ্গে নেব। অর্থাৎ আমাদের ৫টি ব্যাগ নিয়ে ভ্রমণ করতে হবে। কাজেই যখন আমরা কোনো বাহনে উঠব এবং নামবো আমাদের ৫টি ব্যাগই বাহনে ওঠাতে ও নামাতে হবে। এই ধাঁধা অনুযায়ী আমাদের ভ্রমণ পরিকল্পনার প্রবাহচিত্রটি নিচের ঘরে আঁকি। নিচের ঘরে বাসে ওঠার সময় প্রবাহচিত্রটি কেমন হতে পারে তার একটি জায়গার উদাহরণ দেওয়া আছে। পুরো ভ্রমণে আরো কয়েকবার কিন্তু এরকম হতে পারে, তা আমাদের খেয়াল রাখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: শুরু, বাসা থেকে বের হওয়া, বের হয়ে রিকশায় ওঠা, বাস কাউন্টারে নামা, বাসে ব্যাগ ওঠানো, যদি আরও ব্যাগ থাকে সেক্ষেত্রে আবারও বাসে ব্যাগ ওঠানো, আর যদি ব্যাগ না থাকে সেক্ষেত্রে বাস ছেড়ে দিল, কক্সবাজারে নামা শেষ। ৭২ পৃষ্ঠা, ধাঁধা ২, বন্ধুকে সাথে নেবার সবার প্রথম কাজ আমার। অর্থাৎ আমাদের আগে বন্ধুর বাড়িতে যেতে হবে, বন্ধুকে সাথে নিতে হবে এবং তারপর ভ্রমণ শুরু করতে হবে। এর অর্থ হলো এখন আমাদের পরিস্থিতি আরেকটু পাল্টে গেছে। এখন আমাদের ভ্রমণ শুধু নিজে রওনা দিলে হবে না, আমাদের আগে বন্ধুর বাড়িতে যেতে হবে, বন্ধুকে সাথে নিতে হবে এবং তারপর ভ্রমণ শুরু করতে হবে। তাই এই পরিবর্তিত পরিস্থিতি মোকাবিলা করতে আমাদের প্রবাহচিত্রে আরো নতুন কিছু যোগ করতে হবে। এই ধাঁধা অনুযায়ী আমাদের ভ্রমণ পরিকল্পনার প্রবাহচিত্রটি নিচের ঘরে আঁকি। নমুনা উত্তর: শুরু, বাসা থেকে বের হওয়া, বের হয়ে রিকশায় ওঠা, বন্ধুর বাড়িতে উপস্থিত হওয়া, বন্ধু ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুত, যদি না হয় তাহলে বন্ধুর বাড়িতে উপস্থিত থাকা, আর প্রস্তুত হলে বন্ধুকে সাথে নিয়ে রিকশায় ওঠা, বাস কাউন্টারে নামা, বাসে ব্যাগ ওঠানো, যদি আরো ব্যাগ থাকে সেক্ষেত্রে আবারও বাসে ব্যাগগুলো উঠাতে হবে, আর আরো ব্যাগ যদি না থাকে সেক্ষেত্রে বাস ছেড়ে দিল, কক্সবাজারে নামা শেষ। সেশন ৬, ভ্রমণ পরিকল্পনা বানাই। এই সেশনে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভ্রমণ পরিকল্পনাটি বানাবো। আগের দুটি সেশনে যে ধাঁধাগুলো ছিল তা এখানে একসাথে দেওয়া হলো। আমাদের পুরো ধাঁধাটি মাথায় রেখে ভ্রমণ পরিকল্পনা করতে হবে। ধাঁধা: বন্ধুকে সাথে নেবার সবার প্রথম কাজ আমার, প্রথম বাহন বন্ধ, আমার ভিন্ন বাহনেই উপায় যাবার। ভ্রমণ আমি তখনই করব যখন ৫টি ব্যাগ সঙ্গে নেব। ধাঁধা অনুযায়ী ভ্রমণ পরিকল্পনাটির প্রবাহচিত্র আঁকি।
নমুনা উত্তর শুরু, বাসা থেকে বের হওয়া, বের হয়ে রিকশায় ওঠা, বাড়িতে বন্ধুর উপস্থিত হওয়া। যদি বন্ধু ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুত হয় সেক্ষেত্রে হ্যাঁ, আর প্রস্তুত না হলে বন্ধুর বাড়িতে উপস্থিত থাকা, বন্ধুকে সাথে নিয়ে প্রথম বাহনের স্টেশনে যাওয়া, প্রথম বাহন বন্ধ, যদি বন্ধ না থাকে সেক্ষেত্রে বাসে অথবা ট্রেনে ব্যাগ ওঠানো, আর যদি বন্ধ থাকে সেক্ষেত্রে দ্বিতীয় বাহন বাসে উঠতে হবে। আরো ব্যাগ আছে, যদি আরো ব্যাগ থাকে সেক্ষেত্রে সেই ব্যাগগুলো বাসে অথবা ট্রেনে ওঠানো, আর যদি আরো ব্যাগ না থাকে সেক্ষেত্রে বাহন ছেড়ে দিবে, অর্থাৎ বাহন ছেড়ে দিল, তারপরে কক্সবাজারে নামা শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।